অনেক কষ্ট হয়ে আমি এনেছি, অনেক দূরে কবুতর ছেড়েছিলাম, তো সে আসেনি, এইটা এদিকে ঘুরে এসছে। আমি কটা কবুতর, হাই যা, ও উড়ে চলে যাচ্ছে। আয় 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 আয়, একে বলুন ওই জন্য উড়ে নিস। এটা আমার পুরো নতুন পায়রা উড়ে গেল। আয় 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 আয়, মানে একটা খবর দে, খবর দে, পায়রা বের কর, বের কর তাড়াতাড়ি। আয় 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 আয়, উড়ে দে, এই ওই সোজা করে ফিক। তো অলরেডি আমি যেটা বাড়ি থেকে নিয়ে এনেছিলাম ওকে উড়ে দিয়েছে, ও বসে পড়েছে, মানে সে উড়ে গেছে, উড়ে গেছে, ওখানে খেল মারছে, ওখানে বসে পড়বে। দেখো খেল মারছে খালি, আর ও বারবার উঠছে, এখানে বসে আছে, আর ও পারে চলে যাচ্ছে, কোথায় আছে? হ্যালো বিবাস, তো কেমন আছো তোমরা? তো পেন হাতের সামনে দিয়ে একটা সুন্দর ভালো কবুতর মিস হয়ে গেল। তো অনেকদিন পর একটা কবুতর নামাবার চেষ্টা করছিলাম, তো নামাতে পারিনি ফাইনালি। আর এত সময় কম ছিল, আমি মোবাইলও আনতে পারিনি, তো ক্যামেরা তাকে দেখাতেই পারিনি তোমাদেরকে। দেখো অলরেডি আমার রাজা বাইরে বেরিয়ে রয়েছে, অনেক কবুতর বাইরে ছিল, আমি সব ঢুকে দিয়েছি কবুতরটা নামানোর জন্য। খুব সুন্দর একটা কবুতর ছিল, ডানা কাটা ছিল, দুটো করে মিডিলের পর কাটা ছিল। আর আমার এই গাছটায় বসছিল, বসতে বসতেও নামতে পারেনি, উড়ে চলে গেছে। আর আগে একটা টিনের ঘর আছে দেখতে পাচ্ছ, ওখানেও নেমেছিল, নেমে আর আমি এখানে নামাতে পারিনি। অলরেডি অনেক কবুতর ছেড়ে দিয়েছিলাম গাছের মধ্যে, তো পায়রাটা খুব তাড়াহুড়োর মধ্যে আমি না আবার ধরার জন্য চেষ্টা করছিলাম, তো ধরতে পারিনি, নামাতে পারিনি, আর ভিডিও বানাতে পারিনি, মোবাইল আনতে পারিনি, এত শর্ট কমাই ছিল। আর পায়রাটা এদিক ওদিক কোথাও ঘুরছে, এই আশপাশের মধ্যে ঘুরছে, তো অলরেডি অন্যদিকে কোথায় যে বসে রয়ে গেছে আমি এখন দেখতে পাইনি। আর পায়রাটা এলাকার মধ্যে থাকবে, সন্ধ্যে পর্যন্ত আমি ছাদে থাকবো, অপেক্ষা করব, দেখবো কবুতরটা নামাতে পারে নাকি, আসে নাকি। আর অলরেডি সে অনেক দূরের দিকে দুটো কবুতর উঠছে, অনেক দূরের দিকে, আমার বাড়ির অনেক দূরের দিকে। এই দেখো কবুতর দুটো দেখা যাচ্ছে, এই দেখো ওইটা আমার কবুতর নয়, অলরেডি অন্য লোকের কবুতর, ওই দেখো ওদিকে উড়ে চলে যাচ্ছে। তো ওই সোজা করে অলরেডি অনেক কবুতর উঠছে, তো অন্য কারো কবুতর ওই কবুতর সাথে ব্যাকে এসেছিলো, আমি দেখে দুই একটা জাস্ট এখানে কবুতর ছেড়েছিলাম এই ছাতে, এই গাছে কবুতর আমি উড়োইনি, তো কবুতরটা নামানোর জন্য তো বেরিয়ে গেছে, নামতে পারেনি, আশপাশের মধ্যে রয়েছে। চলো আমি এখন লফটের ভেতরে যাই, আমার কবুতরগুলোকে দেখি। আর আমি আজকে অপেক্ষা করব কবুতরটা যেতে আসে, দ্বিতীয়বার না আবার তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো ফেন এই যে দেখতে পাচ্ছ আমাদের ডন বাদশা, আমার হাতে ট্যাম করা কবুতরের বাচ্চা। আর একেও আমি ছাদের উপরে নিয়ে চলে এসেছি, আমি এই উপরটায় তুলে রাখবো। তো এখানটায় তুলে রাখলে হয়তো কবুতরটা এদিকে উড়ে আসবে, আসলে হয়তো একে দেখতে পেয়ে যেতে নাবে আমার ছাতে, তো তার জন্য আমি ডন বাদশাকেও নিয়ে এসেছি। আর এ আমাকে দেখে বহুত পিক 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 করছে, তো খাওয়ার জন্য অলরেডি এ খেতে শিখে গেছে। এর ভিতরে খাবার দেখো দিয়ে দিয়েছি, আর পানি দিয়ে আছে। চলো তুমি এখন এখানে থাকো, যদি কবুতরটা নাবে আমি যদি ধরতে পারি। চলো আর আমি এখন লফটের ভেতরে যাই। তো ফেন খোপের ভেতরে সব নর একসাথে ডিম বাচ্চা করা শুরু করেছে। আর এই দেখো না তার কুঁটিকে চুরি করে করে নিয়ে চলে যাচ্ছে, কি বলবো। তো এখানে এত কুঁটি তুলে রেখেছে এই মদ্দাটা একা, ডিম পায়নি এখন এই মাদিটা। আর এর মাদি দুটো ডিম পেয়েছে, এই সারাদিন কুঁটি তুলছে সব চুরি করে করে নিয়ে, কি বলবো তোমাদেরকে। আর এর কাছে একটা ডিম ছিল, এ কটা ডিম পেয়েছে দেখি। তো ফ্রেন্ড এ অলরেডি দুটো ডিম পেড়ে দিয়েছে, একটা ডিম দেখেছিলাম এর কাছে, এ দুদিন পরে আর একটা পারলো, দুটো ডিমই এ পেড়ে দিয়েছে। আর তো ফ্রেন্ড চলো আমি খোপের ভেতর দিয়ে একটা আমার কবুতর ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যেয়ে অনেক দূর থেকে মাঠ থেকে উড়বো। আর যেই কবুতরটা আশপাশে বসেছিল আমার কাছে নামতে যে বসলো নি, সে যদি দেখি এর সাথে নামে। তো অলরেডি আমি সুত্তি খেলে নরকে নিয়ে নিয়েছি। আর এর চোখের কোয়ালিটি দেখছো, খুব সুন্দর মাশাআল্লাহ চোখের কোয়ালিটি, কিন্তু আমি ভালো করে জোড়া দিয়ে বাচ্চা করতে পারছি না। এই কবুতরটা একসময় প্রচুর উড়েছিল, এখন প্রচুর গরম খেল হয়ে গেছে, উড়ে নিয়ে খুব খেল দেয়। তো একে নিয়ে যে আমি বাইরে দিয়ে ছাড়বো, মাঠের দিক দিয়ে নিয়ে যে ছাড়বো, পায়রাটা একটু এদিক ওদিক ঘুরবে, যদি সেই কবুতরটা এসে নামে তো যদি আমি নামাতে পারি, ধরতে পারি। চলো যা যাক একে নিয়ে যাক এ কি করে। শালা খেল দিতে শুরু হয়ে ফটফট করে এখানে খেল দিচ্ছে। তো ফ্রেন্ড খেল দিচ্ছে দেখো প্রচুর খেল, আর এ উড়ে উড়ে এখানেই মানে বসে পড়বে। তো দেখো আমার বাড়ি হচ্ছে সেদিকটায় অনেকটা দূরের দিকে দেখতে পাচ্ছ, হাই সেই গাছ দেখতে পাচ্ছ। আর কোথায় গেল? হাই মারা বসে পড়েছে। তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতর ছেড়ে দিয়ে চলে এসেছি, অন্য জায়গায় যে বসে রয়ে গেছে আর আসেনি, সে আসবে না কি কোনো ঠিক নেই। তো অলরেডি এ কবুতর এসছে
হ্যাঁ, একটা কাল পায়রা আসছে
কই? তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতর ছেড়ে দিয়ে এসেছি, কবুতরটা আমার বাড়ি এখনো আসেনি।
এইখানটায় উঠছিল তো। কোপড়ে দেখো, কোপড়েটাই দেখো, এই চ্যানেলে এসছে দেখছিলাম, এখানে চাকরি ছিল।
হ্যাঁ তো ফ্রেন্ড অলরেডি সব কবুতর আমি ছেড়ে
আর ডানা কাটা কালদম পায়রা চাকরি ছিল এটা।
অলরেডি সব কবুতর ছেড়ে দিয়েছি, বাইরে রয়েছে। আর হ্যাঁ এখানে তো ফ্রেন্ড অলরেডি কবুতরটা নেমে পড়েছে।
ওই তো ওই তো ওই তো ওই তো বসে আছে ওখানে। হ্যাঁ, পানির পিয়াসে এখানে নেমে পড়ছে।
আর আমি একটা কবুতর ছেড়েছিলাম, সে বাড়ি আসেনি। অলরেডি এই কবুতরটা এসে এখানে বসে রয়েছে। আর আমার গাছে তোমার একটা দুটো কবুতর রয়েছে, আর বাইরে কিছু কবুতর ছাড়া হয়েছে।
এখানে মানে পানির পিয়াসা নেমে পড়ছে।
তো অলরেডি এই কবুতরটাকে ধরতে হবে।
হ্যাঁ, এই ছাদে পানি দেখে
এই কবুতরটার জন্য আমি অনেক মেহনত করেছি, অনেক দূরে গেছিলো, রোড দিয়ে আমি কবুতর ছেড়েছি, সেই কবুতরটা সেখানে বসে পড়েছে, ফের উড়ে গেছিলো, ফের উড়ে বসেছে। আর এই কবুতরটা আশেপাশে ছিল, দেখো এখানে এসে বসে রয়েছে। এটা কি কবুতর? অলরেডি দেখতে পাচ্ছি কালদম।
এটা তো মানে ম্যাড্রাসি পায়রা। হ্যাঁ, ম্যাড্রাসি পায়রা এটা।
তো অলরেডি কালদম কবুতর দেখতে পাচ্ছি।
পানির পিয়াসে এটা লেগে গেছে।
দাঁড়া দাঁড়া, খুব আমি খোপ দে পায়রানি। তো ফের অলরেডি কবুতর এনে উপরে আমাকে ছাড়তে হবে।
পায়রাগুলো খুব
ধর ধর একটা কবুতর বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা ছাড়। তো ফের অলরেডি আমার ভেতরে কিছু কবুতর আছে, যেই কবুতরটা আমি বাইরে নিয়ে যেয়ে ছাড়তে হবে। তো অলরেডি আমি সুলতানকে দেখতে পাচ্ছি, সুলতানের ডানা কাটা আছে, আর একে নিয়ে যে বাইরে ছাড়।
ছাড়লেই হয়ে যাবে না।
আয় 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 আয়। তো আমার এই মাদিটা আছে, এই মাদিটাও নিয়ে বাইরে আমি ছাড়ি। তো এ ডিম তারা হয়ে গেছে, ডিম পারবে খুব তাড়াতাড়ি।
এত বড় জায়গা করলে এইটাই
আয় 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 আয়। তো অলরেডি গাছে দু চারটে পায়রা উড়ে গেছে। আর স্যার আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, আর কিছু ধরে ধরে ওকে তাড়িয়ে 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 উড়ে যাবে।
ঠিক আছে,
আর একটা বাচ্চা নিয়ে যাই আমি। সেই বাচ্চাটা অলরেডি, বাচ্চাটা উঠতে পারবে না। চলো বাচ্চাটা নিয়ে যাই আমি, ছাতের উপরে ছাড়বো।
সেদিনকে।
আয় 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 আয়। তো অলরেডি দেখো সুলতানকে আমি এখানে ফিকে দিয়েছি, সুলতান রয়েছে। আর আমার হ্যান্ডটেম করা কবুতরের বাচ্চাটা রয়েছে। আরও একটা বাচ্চা আমি এনে এখানে ছেড়েছি। আর সেই কবুতরটা দেখো সেদিকেই মুখ বেরিয়ে রয়েছে, সেদিকে চংমং চংমং করছে। তো ওকে আমাকে অলরেডি এদিকে আনতে হবে। ওই আর ছাড়িনি, আর ছাড়িনি, আর ছাড়িনি। হাই একে ফিংলি কেন? যা আবে ও একবার উড়েও নি, ওকে বেকার ফিংলি, ও একবার উড়েনি, ঘর ভালো করে জানেনি। তো অলরেডি একটা ভাই আমার বাড়িতে এসেছে, ও কবুতরের ডিম নিবে বলে, আর এসে নতুন নতুন কবুতরকে বাইরে বের করে দিচ্ছে। আবে ওকে বের করে নিস। অলরেডি গাছে তিনটে কবুতর আছে, আর এখানে দুটো তিনটে কবুতর রয়েছে। আর ওই কবুতরটা ওদিকে, ওকে অলরেডি এদিকে আসতে হবে, আসলে তো ধরতে পারবো। আর উড়ে যাবার চেষ্টা করছে ও অনেকক্ষণ ধরে। তো ফ্রেন্ড অলরেডি আমার সুলতান চলে গেছে, দেখো তার পিছনে ডাকছে। তো আমি সুলতানকে এখানে ছেড়েছিলাম, ওকেও প্রথমবার এত উঁচুতে আমি ছেড়েছি। আর সে দেখো তার কাছে যে ডাকাডাকি শুরু করেছে কবুতরটা। আর এ পানি আছে এপারে, তো ঘরের এপারে কি করে আসবে? তো এপারে আসলেই আমি ওকে ধরে নেবো। ওদিকে যেতে পারছি নি, ওইটা পুরো অফ সাইড আছে, আউটসাইড, তো ওদিকে যা যাবে নি। আর কবুতরটা না উড়ে যায়, তো উড়ে গেলে এদিক ওদিক পালিয়ে যাবে। অনেক কষ্টই আমি এনেছি, অনেক দূরে কবুতর ছেড়েছিলাম, তো সে আসেনি, এটা এদিকে ঘুরে এসছে। আমি কটা কবুতর, হাই যা ও উড়ে চলে যাচ্ছে। আয় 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 আয়, একে বলুন ওই জন্য উড়ে নিস। এটা আমার পুরো নতুন পায়রা উড়ে গেল। আয় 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 আয়, হ্যাঁ একটা খবর দে, খবর দে, পায়রা বের কর, বের কর তাড়াতাড়ি। আয় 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 আয়, সে নারকেল গাছে বসেছে। আয় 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 আয়, সেই নারকেল গাছে যে বসে পড়েছে।
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করলাম তারপরে বাইরে দেখা যাচ্ছে।
আয় আয় আয়, হাই এই এর উড়ে ছাড়া বাইরে বের কর, কটা বাইরে বের কর দে।
আর মাদিটাকে বাইরে ছেড়ে দাও তো।
ওই মাদিটাকে, এই তো মাদিটা এখানে আছে। আয় আয়, ওই গেটের দিকে নিয়ে ছেড়ে দে সব পায়রাগুলো, গেটের দিকে খেতে দে, সবাইকে বাইরে বের করে দে লাজিয়ে। তো ওখানে একটা কবুতর ধরার জন্য অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। আমার নতুন কবুতর উড়ে গেছে, সেই নারকেল গাছে বসে আছে। সবগুলোকে ওখানে টান না, ওখানে ডাক, সামনে খেতে দে, মুখের সামনে ওখানে ওই নারকেল গাছ। আমি ওই ছাদে যাবো, ছাদে যে কবুতরটা ওদিকে আমি তাড়াবো, তাড়িয়ে যেটি আমার ওদিকে চলে যায় নিয়ে পড়ে আমার পায়রার সাথে। তো এটা পুরো অফ সাইড, অনেক রিস্ক। তো কবুতরের জন্য সাকিবল একটা পায়রা ধরবো, পায়রা এসছে নতুন, তার জন্য আমি কত রিস্ক নিয়ে যাচ্ছি দেখ, এক হাতে ফোন। তো অলরেডি এই যে পায়রাটা, আর আমি এই ছাদে এসছি। তো ফোনটা অন্য লোকের। আয় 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 আয়, চ চ চ চ। তো ফ্রেন্ড অলরেডি সুলতান এর পিছনে ডেকেই চলেছে। আর পায়রাটা দেখো আমার ওই ছাদ, নতুন ছাদ, ওই বাড়ির দিক দিয়ে, আর আমি ওইটা দিয়ে এসেছি এদেরকে। ওই ওদিকে কেউ নেই তো? দাঁড়া আমি আস্তে আস্তে তারাই ওদিকে যাক। চ চ চ চ চ, এ না উড়ে যাই, তো উড়ে গেলেই অনেক প্রবলেম হয়ে যাবে, অনেক কষ্ট করে একে নামিয়েছি। চ চ চ চ চ। শালা সুলতান যেতে চায়নি বে, আর পিছনে ডাকাডাকি করছে। তো সুলতান এর পিছনে এক তো ডাকছে, আর আমি একটু সরে যাই, নালে যাবেনি ভয়ে। আর উই যেতে দিচ্ছে নি, দেখো ওখান দিয়ে সরেনি। তো সুলতান সরে গেলে এ চলে যাবে, ওই ইট দিয়ে চলে গেলে আমার ওদিকটায় চলে যাবে। অলরেডি কবুতরগুলো গাছে রয়েছে, ওদিকেও রয়েছে। চ চ চ। তো ফ্রেন্ড অলরেডি কবুতরটা আমার বাড়ির ওদিকে চলে গেছে, এই কনে ছিল। তো তাড়ি তাড়ি সুলতান তার পেছনে ডাকছিল, তো ওদিকটাই চলে গেছে, ওই যে দেখতে বসে আছে ওদিকটাই। আর চ চ চ। তো আমি এদিক দিয়ে তাড়াচ্ছি, অলরেডি ওদিকে আমার কবুতর অনেকগুলো ছাড়া আছে। তো আমার ওদিকে কবুতর আছে, জাল আছে। চলো আমি এখন আমার ওই ছাদে যাই, দেখি। আয় আয় আয়। তো কবুতরটাকে অলরেডি আমাকে ধরতে হবে। তো আয়, একটু ডাক, একটু ডাক, একটু খেতে দে ওর ভিতরে। তো অলরেডি আরও একটা কবুতর চলে এসছে এখানে আমার। তো ইয়ে মনে হচ্ছে আর পালাবে নি, তো চেষ্টা করবো ধরার। একটুখানি নামলেই অলরেডি নিচে নিয়ে পড়লে আমি ধরে ফেলবো। খেতে দে সাইড, ওখানে খেতে দে সাইড ভিতরে। আয় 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 আয়, এসিনি এসিনি এসিনি, পরটা ধরতে হবে। চলে নিচে, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। আর সুলতান এর পিছনে এত ডাকছে, ডিস্টার্ব করছে, ওর জন্য পায়রাটা ফের না উড়ে যায়। আর আমার যে নতুন পায়রাটা উড়ে গেছিলো সেই নারকেল গাছে বসে আছে, দেখো ওই যে ওখানে তো দেখা যাচ্ছে ওই পায়রাটা। ও আসতে পারেনি কারণ ও নতুন পায়রা, তো ওর জন্য আরও সব পায়রাকে আমি তুলে দিয়েছি। আর এই পায়রাটা একটু নিচে নামবো, নিচে নামলে ফের তেরি আমি ওই নিচের দিকে করে দেবো, ওখানে গেলে আমি ধরে নেবো একে। অলরেডি কবুতরটা দেখো ওই যে সামনে ওখানে বসে রয়েছে, ওখানে খাচ্ছে, ওখানে আমি খাবার দিয়েছিলাম একটুখানি। তো অলরেডি কবুতরটা ধরে ফেলেছি দেখো। আর আমি ওখানে খাবার দিয়েছিলাম, দেখো সুলতান আরে ছিল, খাচ্ছিল, ধরেছি। আবে ধর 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 কবুতরটা ধর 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 এক হাতে। তোদের হাত ফাত ছিলে গেছে বে। দাঁড়া ধরিস তো, ক্যামেরা ধর।
এমন করেই তো চাওড়া করে তো। হুম।
লেজের পালক ফালক সব উঠে গেছে। কটা ডানা, ডানা কটা পালক মিডিলের অলরেডি, এর মিডিলে তিন চারটে কিছু পালক কাটা দেখতে পাচ্ছ। মানে এখানে ওই জন্যই তো বলি ঝরঝর করে মারল।
আর সেই ফটকা নট, আর পায়রাটা হেভি পায়রা, চোখটা দেখো।
তো ফ্রেন্ড অলরেডি চোখের কোয়ালিটি হেভি আছে নটটার, এই যে দেখতে পাচ্ছ। আর অলরেডি এর ডানা কাটা, দেখো ডানা কাটা, দু একটা মিডিলের পালক তিন চারটে কাটা, আর বড় বড় ডানক। তো ফ্রেন্ড অলরেডি কবুতরটা আমি ধরে ফেলেছি, ধরে আমার জালের ভিতরে গেছি। এই দেখো আমার পিছনে এখানে বসে আছে। আর কবুতরটা আমি এখন তোমাদেরকে ভালো করে শখ করাবো নি, কারণ অনেক সময় অনেক কবুতর ধরেছিলাম, অনেকে ভুলভাল ভাবে বলে তার কবুতর বলে নিয়ে চলে গেছে। আর এইটা আশপাশেরই কারু পয়রা প্রমাণ দিত আমাকে, পুরো পারফেক্ট প্রমাণ দিলে আমি কবুতরটা দেবো, তার আগে দেবো নি, ঠিক আছে। আর চলো, আর একটা কবুতর আমার অনেক দূরে নিয়ে যে ছেড়েছিলাম, সে বাড়ি আসতে পারেনি, তাকে আমাকে ফিরিয়ে আনতে হবে। আর আমার খোপের দিয়ে একটা কবুতর নিয়ে যাবো, তার কাছে ছাড়বো। আর ভাই এসছে, একে দুটো ডিম দিতে হবে আমার। এখানে দেখো আমার যে এই যে মাদি রয়েছে অলরেডি ডিমে বসে আছে, এর দুটো ডিম আমি একে দিয়ে দেবো। আর এর জোড়াটা ভেঙে দেবো, এর নটটা এখানে রয়েছে, এর জোড়াটা ভেঙে দেবো, এর সবুজ মাদির সাথে ওর জোড়াটা দেবো। চলো একটা কবুতর, এই কবুতরটা ছেড়ে দেয় নিয়ে।
ওই জন্য সবচেয়ে ভালো পায়রা রাখো না, ভালোর সাথে একটু খারাপও রাখতে হয়।
তো অলরেডি আমাকে আপাতত এই ম্যান্ডাসি নটটাকে নিয়ে যেতে হবে।
কোনটা গোলা ঢাপটা?
হ্যাঁ না গোলাটা নয়, এটা আমার ম্যান্ডাসি। ধর চল পায়রাটা একটু আমার সাথে চল, তারপরে বাড়ি যাবি। অলরেডি ভাইকে নিয়ে যাচ্ছি, আর ডিমগুলো একেও আমাকে দিতে হবে। চ যাই দেখি পায়রাটা ফিরে আনি।
আর ডিমগুলো কেমন করে যাবে তো ভেঙে যাবে মানে।
আর একে আমি ঢাকি রাখি খোপের ভিতরে বন্ধ করতে যাই। আমি এদিক ওদিক উড়াউড়ি করছি কেন? তো চল খোপটা বন্ধ করে দিতে হবে, যারা রয়েছে খোপের ভিতরে। তো চল এখন খোপের ভেতরে থাক।
এই চারটে পর ভাত ভাত ছিল।
তো ফের আমার সুরতি গেলে নটটা আমি এখান দিয়ে ছেড়েছিলাম, আর সামনে একটা গাছের কাজ দিয়ে, আর একটা আমি কবুতর নিয়ে এসেছি ওর কাছে ছাড়ার জন্য, বাড়ি নেওয়ার জন্য। আর কবুতরটা আমার এত চড়া খেল হয়ে গেছে কি বলবো, যেখান দিয়ে উড়ি দিই ওখানেই খেলতে খেলতে বসে পড়ে। আর কবুতরটা বসেছিল, কই দেখতে পাইনি গাছে। এখানে এসেছি আমি দেখাচ্ছি গাছটাই। তো অলরেডি ওই গাছে বসেছিল, আমি দেখে গেছিলাম, তার জন্য আমি একটা কবুতর নিয়ে এসেছি। তো এই যে সামনে খেজুর গাছ দেখতে পাচ্ছ, এই খেজুর গাছটায় বসেছিল। তো রেডি এই যে এখানে বসে আছে ও। আর অলরেডি একটা কবুতর এনেছি, ওকে এখান দিয়ে ছাড়বো, উড়ি দেবো, নাহলে ও বাড়ি যেতে পারবে না। ঠিক আছে, এক কাজ কর, একে উড়ি দে, উড়ি দে। আর ওই সামনের গাছটায় বসে আছে ও, উড়ি দে, এই ওই সোজা করে ফিক। তো অলরেডি আমি যেটা বাড়ি থেকে নিয়ে এনেছিলাম ওকে উড়ে দিয়েছে, ও বসে পড়েছে, মানে সে উড়ে গেছে, উড়ে গেছে, ওখানে খেল মারছে, ওখানে বসে পড়বে। দেখো খেল মারছে খালি, আর ও বারবার উঠছে, এখানে বসে আছে, আর ও পারে চলে যাচ্ছে, কোথায় আছে যা সেই ছাতের দিকে যে বসে পড়েছে। আর ইও শালা বসে পড়েছে ওখানে। একটা যেই কবুতরটা এনেছিলাম ওইটাও দেখো এখানে এসে বসেই রয়ে গেছে। তো আমার এটা ভালো উড়ার ম্যাড্রাসি কবুতর, অচেনা জায়গা বড় বড় গাছ দেখে উড়ে রয়ে গেছে, এখানে বসে গেছে। তার কাছে বসে হচ্ছে, ও তারই কাছে বসেছে, তাই তো? দুটো কবুতর একই জায়গায় যে বসে পড়েছে। আমি বাড়ি থেকে একটা এনেছি, ছেড়েছি, ওই গাছে বসেছিল, দুজনে ওই গাছ থেকে উড়ে ওখানে একটা আমলি গাছ, ওখানে যে বসে পড়েছে। তো ম্যাড্রাসিটা দেখো, ওইটা উড়ে গেছে ম্যাড্রাসিটা। তো আমার বাড়ির দিকে চলে যাচ্ছে, ও এখানেই ঘুরছে,
আর
ও এখানেই ঘুরছে, এখানেই বসছে। আর খেললিয়া সত্যি খেলে নটটা, আর এ বসে পড়েছে, ও চলে যাবে ওদিক, চলে চলে করে দেখি ওদিক চলে গেছে।
পয়সা বেরিয়ে গেল। আগে নিয়ে গেলবেন, ও ঘরে টান দিয়েছে।
হ্যাঁ, ইও চলে যাবে, সময় লাগবে।
এই কি আমি চার
তো ফেন পায়রা আর আমার বাড়ি ফিরে যায়নি, সন্ধ্যে হয়ে গেছে, আর ওখানে বসে রয়ে গেছে, আমি পায়রাও দেখতেও পাইনি। তো আমি বাড়ি চলে যাচ্ছি, কালকে সকাল সকাল আসতে হবে। আর পায়রাটা যদি বাড়ি ফিরে যায় খুব ভালো হবে। চলো ওদিকে বসে রয়ে গেছে, আমি আর বাড়ি যাইনি। ওই যে পাশে ঘর দেখছো, আর বড় গাছ, অন্ধকার হয়ে গেছে, দেখা যায়নি। তো ওদিকে পায়রাটা বসে রয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি আজকে। তো ফেন একটা কবুতর ধরার জন্য একটা কবুতর আমার হারিয়ে গেছে। আর কবুতরটা এত খেল হয়ে গেছে আমি নিজেও জানিনি। আগে দু তিনটে খেল দিত, উড়তো, ঘুরে এসে আমার বাড়িতে নামতো, বা অন্য জায়গায় বসলেও চলে আসতো। আর এখন এত খেল হয়ে গেছে, উঠছে একই জায়গায় বসে পড়ছে। তো যাদের গাছে বাড়িতে বসেছে আমি বলে এসেছি কালকে সকাল সকাল যাব, লাইট নেই, আমি খুলে দিয়েছি।
লাইটটা জ্বালো না, লাইটটা
আর অলরেডি আমার দুটো কবুতর বাইরে রয়েছে, এরাও ঢুকতে পারেনি। আর এই নটটাই আমি নিয়ে গেছিলাম, ছেড়েছিলাম, এ বাড়ি চলে এসছে, ভেতরে ঢুকে নি, রাত হয়ে গেছে। আরও একটা নট, তো অলরেডি দুখানা নট বাইরে রয়েছে। আর ভাইও আমার সাথে সারাক্ষণ ছিল কবুতরের জন্য, আমার কবুতরটার জন্য। তো একে দুটো ডিম দিয়ে দেবো, এলিয়ে চলে ওই নিয়ে এলে চ, অনেক দেরি হয়ে গেছে, তুই কি দিয়ে প্যাক করবি?
ডিমটা আমাকে তুমি প্যাক করে দাও।
তো অলরেডি এর কাছে যে দুটো ডিম আছে, ডিমে বাচ্চা অনেক বড় বড় বসে গেছে। আর এখানে নতুনভাবে আমি জিরিয়া জোড়াটা এখানে আমি সেটিং করছি, এখানে এরা ডিম পারবে, ওই খোপে খুব মারপিট করে দেখতে পাচ্ছ। আর এই যে এর দুটো ডিম আমি এই ভাইকে দিয়ে দেবো। আচ্ছা, এই ডিম নিবি না সবুজের ডিম নিবি বল? ভালো উড়ার কোন ডিম নিবি? এলে এ দেখ, আমি বলে দিচ্ছি, এইটা একটা যে সবুজ ম্যাড্রাসি নটটা নিয়ে উড়ে আমার খুব নিয়ে গেছুন, এর বাচ্চা, এর ডিম এইটা। আর এই ডিমটা ওরই ডিম না এর ডিম আমি বলতে পারছি না, হেভি বাচ্চা হবে, তুই নিয়ে যা।